১৫ জন লোকের একটি কাজ করতে সময় লাগে ১২ দিন, ৩ দিনে কাজটি শেষ করতে কতজন লোকের প্রয়োজন? তো এই অঙ্কটি আমরা ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করব। তো প্রথমে আমরা এখানে লিখি, ১৫ জন লোকের একটি কাজ করতে সময় লাগে ১২ দিন। ১৫ জন লোকের একটি কাজ করতে সময় লাগে ১২ দিন। তাহলে একজন লোকের সেই কাজটা কমপ্লিট করতে লাগবে বেশি সময়, তাই লাগবে, এজন্য গুণ হবে ১৫ গুণ ১২। তারপরে ৩ দিনে কাজটি শেষ করতে সময় লাগবে, এই একের থেকে ৩ বেশি, এজন্য এটা ভাগ হবে ১৫ গুণ ১২, নিচে হচ্ছে ৩। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে ৩ 4 ১২, আর এখানে ৪ আর ১৫ ৬০, ৬০ দিন। তাহলে তিনজনে কাজটি শেষ করতে পারবে ৬০ দিনে। তাহলে এখানে ৬০ দিনই হচ্ছে উত্তর।